আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও শেয়ার করার জন্য চলে এলাম। আজকের ভিডিওটি হচ্ছে সুন্দর এই ফ্লাওয়ার। এই ফুলগুলো খুবই সহজভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করব এবং এই ফুলগুলো তৈরি করা খুবই সহজ। সেম নিয়ম ফলো করে আপনারা, আমি পাঁচ লেয়ারের ফুল তৈরি করেছি, আপনারা তিন চার পাঁচ ছয় আপনাদের পছন্দ অনুযায়ী পাপড়ি দিয়ে তৈরি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই ফুলটি তৈরি করার জন্য এখানে আমি নয় তারের সুতা নিয়েছি। আপনারা চাইলে সামারিয়ান বা উল সুতা ব্যবহার করতে পারবেন এবং সুতার থিকনেস অনুযায়ী আমি এখানে দশ নম্বরের কাঁটাটি নিয়েছি। প্রথমে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। আপনারা যদি ম্যাজিক রিং করতে না পারেন সেক্ষেত্রে চারটি চেইন করে তারপরে এই ফুলের কাজটি শুরু করবেন। দেখুন ম্যাজিক রিংটি এভাবে ধরে এপাশ দিয়ে একটি লুপস আনতে হবে। এখানে আমি তিনটি চেইন করব, এক দুই তিন, তিনটি চেইন করলাম। তিনটি চেইন করে এই ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে একটি ডাবল crochet. তাহলে দেখুন এখানে আমার দুটি ডাবল crochet হলো। তিনটি চেইন সমান একটি ডাবল crochet আর একটি ডাবল crochet করলাম, তাহলে দুটি ডাবল crochet হলো। এবারে আমি হুকের ভিতরে দুটি প্যাচ দেব। এখানে আমি ত্রিপল crochet করব। দেখুন হুকের ভিতরে দুটি প্যাচ দেওয়ার কারণে এখানে তিনটি লুপস হলো, আর একটি লুপস আমি নিয়ে আসলাম। এবারে প্রথম দুটি লুপসের ভিতর দিয়ে একবার হুকসটাকে বের করে নেব। এবারে তিনটি আছে, দুটির ভিতর দিয়ে একবার বের করব। এবারে দুটি আছে, দেখুন দুটির ভিতর দিয়ে একবার বের করব। এখানে আমার দেখুন একটা ট্রিপল crochet হয়ে গেল। আবার হুকের ভিতরে দুইবার প্যাচ দেব। এখান দিয়ে একটি লুপস এনে এখানে আমার চারটি লুপস হলো। দুটি লুপসের ভিতর দিয়ে একবার বের করব, আবার দুটি লুপসের ভিতর দিয়ে একবার বের করব। এবারে শেষে দেখুন দুটি লুপস আছে, এই দুটির ভিতর দিয়ে একবার বের করব। তাহলে দেখুন এখানে আমার ট্রিপল crochet আমি দুইটা করে নিলাম। এবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এখানে আমি একটি ডাবল crochet করব। তাহলে এখানে আমার মোট এক দুই তিন চার পাঁচটি ডাবল crochet হলো। এখানে তিনটি চেন করব, দুই তিন, তিনটি চেন করে ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet করে দেব। তাহলে এখানে আমার মোট ছয়টি ডাবল crochet হলো। দুইটা, প্রথমে দুইটা ডাবল crochet, তারপর দুইটা ট্রিপল crochet, তারপরে দুইটা ডাবল crochet, মোট এখানে আমার ছয়টা আমি ডাবল crochet করে নিলাম। এবারে সেম একই কাজ করব। শুরুতে কিন্তু আমি তিনটি চেন করে আমি এই ফুলের পাপড়ির কাজ শুরু করছি। এখানেও সেম একই কাজ করব, তিনটি চেন করব, তিনটি চেন করে কাজটি শুরু করব এবং শেষেও তিনটি চেন করে সিঙ্গেল crochet দিয়ে কাজটি আমি একটি ফুলের পাপড়ির কাজ শেষ করব। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবারে একটি ডাবল crochet, দেখুন দুটি ডাবল crochet হয়ে গেল। এবারে ত্রিপল crochet করবো, এর জন্য দুইবার হুকের ভিতরে প্যাচ দিয়ে নিলাম, একবার বের করব, এবার আবার আর একবার, এবার একবার, তাহলে ত্রিপল crochet হয়ে গেল। আর একটি ত্রিপল crochet করব। এবারে একবার ডাবল crochet, এবারে তিনটি চেন, তিনটি চেন করে একটি সিঙ্গেল crochet করব। তাহলে দেখুন দুটি পাপড়ি আমার হয়ে গেল। আপনাদের বোঝানোর জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। তিনটি চেন করব, তিনটি চেন করে হুকের ভিতরে একবার প্যাচ দিয়ে, মানে এখানে ডাবল crochet করব, এর জন্য একবার প্যাচ দিলাম, একটি ডাবল crochet হলো, মোট দুটি ডাবল crochet হলো। এবারে হুকের ভিতরে দুইটি প্যাচ দেব, একটি ট্রিপল crochet করব, একবার দুইবার তিনবার, তাহলে ট্রিপল crochet হয়ে গেল। তিনটি crochet হলো। আবার দুইবার প্যাচ দেব, প্যাচ দিয়ে সেম গ্যাপের ভিতরে দিয়ে একবার ট্রিপল crochet করব। এবার এক একটি ডাবল crochet হবে, দেখুন একটি ডাবল crochet করে নিলাম। এবার আবার তিনবার চেইন করব, তিনটি চেইন করে সেম রিংয়ের ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet. দেখুন এখানে আপনাদের পছন্দ অনুযায়ী আমি শুরুতেই বলেছি তিনটি পাপড়ি বা চারটি পাপড়ি আপনাদের পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। এখানে আমি পাঁচটি পাপড়ি দিয়ে এই ফুলটি তৈরি করব। আপনাদেরকে আমি তিনটি পাপড়ি করে দেখালাম, অফ ক্যামেরা আমি বাকি আরও দুইটি পাপড়ি করে ফিরে আসব। দেখুন পাঁচটি পাপড়ি আমি করে নিলাম। এবারে এই যে ছোট যে সুতাটি আছে এটাকে এভাবে ধরে টান দিলেই কিন্তু এই ম্যাজিক রিংটি ছোট হয়ে যাবে। এখানে আমি আপনাদেরকে জয়েনিংয়ের কাজটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে আমি তিনটি চেন করে কাজটি শুরু করেছিলাম, সেই তিনটি চেনের প্রথম যে চেনটি আছে এর ভিতর দিয়ে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে দেব, তাহলে কিন্তু এটা জয়েন হয়ে যাবে। এবারে কাটারের সাহায্যে আমি এটি কেটে নেব। এবারে দেখুন এই যে ম্যাজিক রিংয়ের ভিতরটা কিন্তু ফাঁকাটা অনেক বড়, এটাকে এই যে এপাশ থেকে ধরে এভাবে টান দিলেই ম্যাজিক রিংটি ছোট হয়ে যাবে। দেখুন এখানে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে একটি পুঁতি বসাতে পারেন। দুটি সুতো ধরে এভাবে করে আমি গিট দিয়ে নেব ভালোভাবে।
দেখুন তৈরি হয়ে গেল সুন্দর একটি ফুল। এটা আপনারা মাথার ব্যান্ড, বাচ্চাদের ক্লিপ, ফ্রকের ফ্রন্টে, কামিজে বা হাতায় যে কোনো জায়গায় এটা আপনি ব্যবহার করতে পারবেন। আমি এটি হাফ বডিতে লাগাবো। আজকের ভিডিও এ পর্যন্তই। তার আগে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।